প্রচুর খাওয়ার জন্য। আমরা আজকে দুপুরবেলা বের হয়ে পড়ছি, অলরেডি রাস্তায় আছি আমরা রিক্সায়। তো আজকে আমরা এমন একটা জায়গায় যাব যেটা হচ্ছে বিফ আখনি খাওয়ার জন্য। আজকে দুপুরে মূলত যেখানে লাঞ্চ করতে আসছি এই হচ্ছে তাদের বিফ আখনি। আর যদি আপনাদের একটু দেখায় ভালোভাবে, এটা হচ্ছে তাদের বিফ আখনি। এটা অর্থাৎ অনেক পরিচিত একটা জায়গা, খুবই পরিচিত। আমার সাথে আছে আমার ছোট ভাই সাইফুল। আজকে এই মুহূর্তে আমি রাস্তায় আছি দুপুরবেলায়, তো লাঞ্চ করার জন্য যাচ্ছিলাম। তো ভাবলাম আপনাদেরকে আজকের যে লাঞ্চটা করবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। মাংসের পরিমাণটা যথেষ্ট ভালো দিছে, যদি হিসেব করে একশো সত্তর টাকা দামের ভিতরে আপনার অনেকগুলো মাংস আছে এখানে। যে পাসপোর্ট অফিসের পাশেই আর দেখতে পেলাম মৃত্তিকা ক্যাটারিং। আসলে মৃত্তিকা ক্যাটারিং এর অনেক সুনাম শুনছি, ওদের যে স্পেশাল বিফ আখনিটা আছে সেটা টেস্টটা খুব ভালো হয়। তো আজকে আর টেস্টটা মিস করতে চাই চাইলাম না, যেহেতু পার্শ্ববর্তীতে আমরা একটি কাজ আসছি। তো এটা হচ্ছে তাদের যে বিফ আখনি যেটা বলা হয় তাদের। আমি যদি ওদেরকে একটু আপনাদের একটু দেখাই, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে তাদের যে আইটেমগুলো। এটা হচ্ছে এখানে আছে আপনার আখনি প্যাকেজ যেটা আছে, এটা হচ্ছে ওরস আখনি বলে, আখনি biriani। এটা হচ্ছে একশো সত্তর টাকা। হ্যাঁ, এর সাথে আপনি যদি আলাদা নিতে হবে আপনাকে ডিম নিতে হবে একটা পঁচিশ টাকা, আচার বা চাটনি আছে পঁচিশ টাকা, আর বোরহান আছে ষাট টাকা। আজকে আজকে আমরা এমন একটা সময় আসছি যেখানে ওদের যে যেটা চাটনি বলি বা বোরহানি বলি সেটা ওদের এখানে নেই। তো আজকে আমরা মূলত যেটা মানে ওরস যে আখনিটা এটা খাওয়ার জন্য আসছি। আমরা যদি আপনাদেরকে ওদের ডেকোরেশন একটু যদি একটু দেখাই, ডেকোরেশনটা একটু দেখাই, খুবই সুন্দর, মোটামুটি ছোট একটা প্লেস হইলেও কিন্তু খুবই সুন্দর ওদের ডেকোরেশনটা। প্রথমে লেবু দিয়ে শুরু করি। তো দেখি রাইসটা একেবারেই গরম, মানে রিসেন্টলি মানে কিছুক্ষণ সময় হচ্ছে ওদের যে ইয়েটা নিয়ে আসছে এটা।
টেস্টটা আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, আর যেহেতু লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, লবণের পরিমাণটা বেশি হয়ে যাওয়ার কারণে এটা খুব একটু ভালো লাগতেছে আমার কাছে। যদি এখানে মাংসগুলো দেখাই আমি, এটা হচ্ছে ওদের আখনি biriani বা ওরস বিরিয়ানি যেটা বলি, ওরস বিরিয়ানির যে মাংসটা, আমি একটু হাত দিয়ে দেখাই মাংসটা। এই হচ্ছে মাংস, মানে মাংসটা একেবারে নরম হয়ে গেছে, সিদ্ধ যদি দেখাই আর কি, খুবই একেবারে সিদ্ধ হয়ে গেছে এটা। মাংসের টেস্টটা খুবই ভালো, মানে একেবারে সিদ্ধ হয়ে গেছে মাংসের টেস্টটা। এই হচ্ছে ডিম, আর এটার দাম হচ্ছে পঁচিশ টাকা। হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে আপনার প্যাকেজের বাইরে, ওরস যে আখনি biriani ওটার বাইরে এটার দাম হচ্ছে পঁচিশ টাকা, আপনাকে আলাদা পে করতে হবে। আপনারা চাইলে এসে এখানে টেস্ট করতে পারেন ওদের ওরস আখনিটা যেটা। এখানে মাংস দিচ্ছে প্রায় আমাকে পাঁচ ছয়টা মাংস আছে এখানে, প্রায় ছয়টা সাতটা মতো মাংস আছে যদি দেখাই। এই হচ্ছে এখানে মাংস আছে, মানে মাংসের পরিমাণটা যথেষ্ট ভালো দিছে। যদি হিসেব করে একশো সত্তর টাকা দামের ভিতরে আপনার অনেকগুলো মাংস আছে এখানে, যে অনেকগুলো মাংস দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে ওদের যে ওরস আখনি বিরিয়ানিটা এসে টেস্ট করতে পারেন। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।